আজ আঠাশ এপ্রিল দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, পনেরো বৈশাখ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। উনিশশো বিশ সালের আঠাশ এপ্রিলের এই দিনে পোল্যান্ড ও রাশিয়া যুদ্ধ ঘোষণা করেন। বর্তমানে ইউক্রেন ও বেলারুশের অংশবিশেষের অধিকার নিয়ে রাষ্ট্র দুটির মধ্যে বিরোধ থেকে এই যুদ্ধের সূচনা ঘটে। উনিশশো বিরানব্বই সালের আঠাশ এপ্রিলের এই দিনে সার্বিয়া ও মন্টেনেগ্রোকে নিয়ে নতুন যুগোস্লাভিয়া ঘোষণা করা হয়। যুগোস্লাভিয়া, যা বিংশ শতাব্দীতে সর্বাপেক্ষা ইউরোপের পশ্চিমী অংশে বলকান উপদ্বীপে ক্রমাগতভাবে বিদ্যমান ছিল। দুই হাজার এক সালের আঠাশ এপ্রিলের এই দিনে ড্যানিশ অ্যান্থনি টিটো পৃথিবীর সর্বপ্রথম মহাকাশ পর্যটকের মর্যাদা লাভ করেন। তিনি ছিলেন ইতালীয় আমেরিকান প্রকৌশলী। তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিদর্শন মিশনে প্রায় আট দিন আইএসএস ইপি একের পুরুষ ক্রু সদস্য হিসেবে কক্ষপথে ছিলেন। এই মিশনে মহাকাশযান সোয়াচ টি এ এম বত্রিশ দিয়ে পাঠানো হয় এবং সোয়াচ টি এম একত্রিশ দিয়ে অবতরণ করা হয়। উনিশশো সাঁইত্রিশ সালের এই দিনে ইরাকের সাবেক রাষ্ট্রপতি সাদ্দাম হুসাইনের জন্ম হয়। তিনি ষোলো জুলাই উনিশশো উনআশি থেকে নয় এপ্রিল দুই হাজার তিন সাল পর্যন্ত ইরাকের রাষ্ট্রপতি ছিলেন। প্রথমে তিনি জেনারেল আহমেদ হাসান আল বকরের উপরাষ্ট্রপতি ছিলেন। সেই সময় সাদ্দাম দৃঢ়ভাবে সরকার ও সামরিক বাহিনীর মধ্যকার বিরোধের অবসান ঘটান। দুই হাজার বিশ সালে বাংলাদেশি প্রকৌশলী ও জাতীয় অধ্যাপক জামিলুর রেজা চৌধুরীর মৃত্যু হয়। তিনি ছিলেন একজন গবেষক, শিক্ষাবিদ, বিজ্ঞানী ও তথ্য প্রযুক্তিবিদ। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। দুই হাজার এক থেকে দুই হাজার দশ পর্যন্ত ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং দুই হাজার বারো থেকে আমৃত্যু ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের উপাচার্য ছিলেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।